ইতে পাকিস্তানি আরে রাজাকার, পাকিস্তানি রাজাকার, হিসাব সোজা। কোনো ব্যক্তিরে না, এই গৌরনদী আগৈলঝাড়ায় কোনো ব্যক্তি দাঁড়াইবে না। আপনি ভোট দিতে চাইবেন, ধানের শীষে দেবেন না অন্য কোনো মার্কায় দেবেন, আপনি একটা মার্কায় দিয়ে আসলেন। সারা বাংলাদেশে যদি 10 কোটি ভোটার হয়, 8 কোটি ভোট কাস্ট হয়, বিএনপি যদি 5 কোটি পায়, তাহলে 5 কোটির ভাগের ভাগ যে কয়জন এমপি উনি পাবে, আর 3 কোটি যারা পাবে তারা এমপি পাবে। আপনার এই জায়গায় ভাগে পড়লো অন্য একটা দলের, বিএনপির দলের এমপি ভাগে পড়ে নাই। এর বাড়ি কক্সবাজার, এর বাড়ি চট্টগ্রাম, এই চট্টগ্রামের লোক আপনার এই জায়গার এমপি হবে। চেনেন না, জানেন না, আপনার ভোট। এত বড় টাউটারি এই দল, এই P.R যারা চায়, ইতে পাকিস্তানি আরে রাজাকার, পাকিস্তানি রাজাকার, হিসাব সোজা। ভোট তো চাইতে আছে, P.R পদ্ধতির ভোট চায় না আপনার আমার মধ্যে। এটা আওয়ামী ফ্যাসিস্ট যারা আছে তারা উস্কানি দিতেছে, আর কিছু ইসলামী লেবাসধারী কিছু লোক আছে ইসলাম বেচে, কয় অমুক মার্কায় ভোট দিলে নবী পাইবে, নাউজুবিল্লাহ। নবী পাইবে এরকম কোন নবী দাঁড়াইছে কোন মার্কায়?
না।
তাহলে এই মার্কায় ভোট দিলে নবী পাইবে কেন? পাওয়ার কথা ভাই?
না।
তাহলে এটা একটা টাউটারি। আপনি আমি যে একেবারে নিরিবিলি যে সাধারণ যে ইসলাম প্রিয় মানুষগুলা, তাদেরকে মনের ভিতরে একটা ঘুণ ঢুকাই দেওয়া।